বেহুলা ও লক্ষিন্দরের প্রেম কাহিনী বাংলা সাহিত্যের এক কিংবদন্তি। এটি মনসামঙ্গল কাব্যের একটি অংশ, যা মধ্যযুগের কবিদের দ্বারা রচিত। প্রথম অধ্যায়, জন্ম ও অভিশাপ। প্রাচীনকালে বণিক চাঁদ সওদাগর ছিলেন শিবের একনিষ্ঠ ভক্ত। তিনি মনসা দেবীকে পূজা করতে অস্বীকার করেন, যার ফলে দেবী তার উপর ক্ষিপ্ত হন। মনসা চাঁদ সওদাগরের ছয় পুত্রকে সাপের কামড়ে হত্যা করেন। এরপর চাঁদ সওদাগর প্রণ করেন যে তিনি আর বিবাহ করবেন না। কিন্তু ভাগ্যের লিখন ছিল অন্যরকম। তিনি আবার বিবাহ করেন এবং তার স্ত্রীর গর্ভে জন্ম নেয় এক পুত্র, যার নাম লক্ষিন্দর। মনসা দেবী চাঁদ সওদাগরকে অভিশাপ দেন যে তার সপ্তম পুত্রও বাসর রাতে সাপের কামড়ে মারা যাবে। দ্বিতীয় অধ্যায়, বেহুলার জন্ম ও বিবাহ। অন্যদিকে উজানিনগরের সায়েবেন বেনে নামে এক বণিকের ঘরে জন্ম নেয় বেহুলা। বেহুলা ছিলেন রূপে গুণে অতুলনীয়া। জ্যোতিষীরা ভবিষ্যদ্বাণী করেন যে বেহুলার সাথে লক্ষিন্দরের বিবাহ হবে। চাঁদ সওদাগর মনসার অভিশাপের কথা জানতেন, তাই তিনি লক্ষিন্দরকে রক্ষা করার জন্য বহু চেষ্টা করেন। তিনি লোহার বাসরঘর তৈরি করেন যাতে কোনো সাপ প্রবেশ করতে না পারে। তৃতীয় অধ্যায়, বাসর রাত ও মর্মান্তিক ঘটনা। লক্ষিন্দর ও বেহুলার বিবাহ হয় মহাসমারোহে। বাসর রাতে চাঁদ সওদাগরের সমস্ত সতর্কতা সত্ত্বেও মনসা দেবী একটি সূক্ষ্ম ছিদ্র দিয়ে একটি সাপকে বাসর ঘরে পাঠান। সেই সাপ লক্ষিন্দরকে দংশন করে এবং লক্ষিন্দর মারা যায়। চতুর্থ অধ্যায়, বেহুলার শোক ও প্রতিজ্ঞা। নববিবাহিতা বেহুলা স্বামীর মৃত্যুতে শোকে মুহীয়মান হয়ে পড়েন। তিনি মনসা দেবীর পূজা করার জন্য চাঁদ সওদাগরকে রাজি করাতে চেষ্টা করেন, কিন্তু চাঁদ সওদাগর তার সিদ্ধান্তে অটল থাকেন। বেহুলা এরপর এক অবিশ্বাস্য সিদ্ধান্ত নেন। তিনি লক্ষিন্দরের মৃতদেহ নিয়ে ভেলায় ভাসিয়ে দেন এবং দেবপুরীর উদ্দেশ্যে যাত্রা শুরু করেন, এই আশায় যে সেখানে গিয়ে তিনিই স্বামীকে জীবন ফিরিয়ে আনতে পারবেন। পঞ্চম অধ্যায়, দেবপুরীর পথে। বেহুলা দীর্ঘ সাত দিন ধরে ভেলায় ভাসতে থাকেন। পথে বহু বিপদ আসে, কিন্তু বেহুলা তার প্রতিজ্ঞায় অটল থাকেন।